আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ফ্রেন্ডস কোকারি লিমিটেডে, আর আমার সাথে হৃদয় ভাইয়া আছে। আজকে ফ্রেন্ডস কোকারি থেকে আমরা আপডেট একটা প্রোডাক্ট দেখাবো, আপনাদের খুবই ভালো লাগবে, কারণ বর্তমান সময়ে আমরা হচ্ছে নর্মালি যারা ফ্ল্যাট কিনছেন বা বাড়ি করছেন তাদের কিন্তু প্রত্যেকটা স্কোয়ার ফিটের অনেক বেশি ভ্যালু। সো যারা হচ্ছে কি একটা কিচেন হুড লাগিয়ে অনেক বেশি জায়গা ওয়েস্ট করতে চাচ্ছেন না, এক কথায় যারা স্লিমের মধ্যে স্টাইলিশ এবং পাওয়ারফুল কিচেন হুড খুঁজতেছেন তাদের জন্যই আজকের ভিডিওটা করা। সো আমরা শুরুতেই একটু শপের লোকেশনটা আপনাদের বলে দিই, যেন আপনারা খুঁজে আসতে পারেন অথবা অনলাইনে অর্ডারটা সেরে ফেলতে পারেন। Friends crockery limited, shop number 116, 117, Biswas builders বিল্ডিংয়ের নিচতলাতে। খুব ইজি লোকেশন। এটা হচ্ছে বিশ্বাস বিল্ডার্সের মেইন গেট, হাতের বাম দিকের প্রথম দোকানটাই হচ্ছে ভাই এদের এই শপটা। মঙ্গলবার বাদে সব দিন সরাসরি এসেও কিনতে পারবেন, আর অনলাইনে সপ্তাহের যে কোনো দিন অর্ডার করে নিয়ে নিতে পারবেন। 64 জেলা একেবারে হোম ডেলিভারি। হৃদয় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু, আপনি ভালো আছেন?
আমি তো ভালো আছি। আমি তো স্পেসিফিকেশন বলতে পারি নাই, কারণ আমি এটা জানি না, বাট হুড সম্পর্কে যেটা মোটামুটি আইডিয়া দিয়েছি সেটা তো ঠিক আছে।
জি হ্যাঁ, হুম হুম অবশ্যই, হ্যাঁ অবভিয়াসলি BlackBerry slim hood.
এটা তো স্লিম হুড, BlackBerry slim hood. So এটার Feature সম্পর্কে আপনার কাছে জানতে চাই।
আমরা যেটা আজকে দেখাতে যাচ্ছি, একটু আমি প্রথম থেকেই শুরু করি।
হ্যাঁ জি প্লিজ ভাইয়া।
BlackBerry কিচেন হুড দেখাচ্ছি আমরা।
জি,
তো BlackBerry যে কিচেন হুডগুলো আছে, আপনি একটু যদি উপর থেকে বা নিচ থেকে যেখান থেকেই দেখেন, ওদের কোয়ালিটি কিন্তু বরাবর সব দিক থেকেই বোঝা যায় যে একটা প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট ওরা।
টেকনোলজি জার্মানির।
হ্যাঁ, BlackBerry তো মূলত হচ্ছে জার্মানি ব্র্যান্ড, আমাদের হাতে আসা হচ্ছে চায়না অ্যাসেম্বল হয়ে।
আচ্ছা হ্যাঁ,
তো ওদের কোয়ালিটিটা চাইনিজ হলেও কিন্তু অনেকে মনে করে হচ্ছে যে চাইনিজ মনে হয় লোকাল প্রোডাক্ট, আসলে ওইরকম কিন্তু না।
না,
আপনি অ্যাপল দেখবেন চায়না থেকে এখন করে নিয়ে আসে, এখন অ্যাপল চায়না থেকে করে নিয়ে আসা বাদে যে ওরা কোয়ালিটি যে নিম্নমানের ওরকম কিন্তু না আসলে।
হ্যাঁ, কোয়ালিটি ম্যাটার। হ্যাঁ
তো ওইরকমই হচ্ছে ব্ল্যাকবেরিটা। তো আমাদের এখানে যে প্রোডাক্টগুলো আছে, যেটা দেখাচ্ছে আজকে স্লিম মডেলটা, দুইটা মডেল আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে চায় যে একটু আপডেট কোয়ালিটি নিব, যারা হচ্ছে ভয়েস কন্ট্রোল চায়, গ্যাস সেন্সর চায়, পার্থক্য আছে এখানে।
মানে দুইটার মধ্যে কি পার্থক্য আছে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, একটা ফিচার এক্সট্রা।
একটা যেটা প্রথম যেটা দেখাচ্ছে এখানে, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল সহ। হ্যাঁ, একটা ফিচার এক্সট্রা, একটা দুইটা এখানে, দুইটা এক্সট্রা।
আচ্ছা হ্যাঁ
যেমন এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল সহ। হ্যালো BlackBerry,
হ্যাঁ, ও চমৎকার।
লাইট অন, লাইটটা খেয়াল করছেন? এটা কিন্তু বড় প্যানেলের লাইট।
হ্যাঁ হ্যাঁ, একদম লং একটা প্যানেল, মানে আলোটা সাফিসিয়েন্ট ছিল না, এখন লম্বা একটা প্যানেল করে এলইডি করা, যেন একটা সাফিসিয়েন্ট লাইট আপনার হাঁড়ি পাতিলের উপরে পড়ে।
আগে ছোট ছোট দুটো লাইট ছিল, মাঝে মধ্যে লাইট দেখা যেত না। হ্যাঁ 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 এক্স্যাক্ট। আর এখানে কিন্তু একটু খেয়াল করে দেখবেন, এই যে জিনিসটা আছে, এটা কিন্তু হচ্ছে গ্যাস সেন্সর।
স্মোক সেন্সর,
হ্যাঁ, যেটা হচ্ছে আপনার বাসা যদি কোথাও গ্যাস চার্জ লিকেজ হয়, সেক্ষেত্রে এটা কাজ করবে, আপনার গ্যাসটা টোটালি ট্রেনে।
এটা হচ্ছে নাক, এটা হচ্ছে কিচেন হুডের নাক।
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ কিচেন হুডের নাক, যেটা হচ্ছে স্মেলটা ডিটেক্ট করে
হ্যাঁ নিবে, অর্থাৎ ও হচ্ছে ওরকম কোনো হার্মফুল গ্যাস ওর নাকে গেলে ও হচ্ছে অটোমেটিক রান করে ওটাকে পাস করে দিবে।
সব, হ্যাঁ টেনে বাইরে পাস করে দিবে।
আচ্ছা, এটার কি কি আছে মোটামুটি?
আর এইখানে সবকিছু লেখা আছে।
RPM 5500।
হ্যাঁ, এটা হচ্ছে ইউরোপিয়ান কোয়ালিটির হুড, এক্স্যাক্ট মেপে দিব।
সিরিয়াসলি ভাইয়া, মেপে দিতে পারবেন? ওকে। আর সাকশন 4500, ও my goodness.
সাকশন মিটার আছে আমাদের এখানে, একবার মেপে দিব। হ্যাঁ,
নয়েজ লেভেল খুবই কম, একেবারেই নাই বরাবরের কাছাকাছি আর কি। আর এটা মাত্র 400 ওয়াট, মাত্র 400 ওয়াট।
ডাবল মোটর 400 ওয়াট। হ্যাঁ
তার মানে অনেকেই কিন্তু কিচেনের গেজেটগুলা কিনতে গেলে একটু ইলেকট্রিক বিলের মানে খুব টেনশনে পড়েন, তাদের জন্য এটা সমস্ত স্মার্ট ফিচারের সাথে একদম মিনিমাম বিদ্যুৎ বিল বলতে পারি আমরা, তাই না ভাইয়া?
হ্যাঁ, টেনশনে থাকে। হ্যাঁ, এখানে কিন্তু লেখাও আছে ইনভার্টার, কিন্তু লেখাও আছে এখানে ইনভার্টার টেকনোলজি এটার মধ্যে দেয়া আছে।
এই জন্যই সো ইনভার্টার টেকনোলজি।
আপনি যখন এটা ইউজ করবেন, মানে ইনভার্টার টেকনোলজিটা কাজ করে কিভাবে, আপনি কিন্তু দেখা যায় একটু চা গরম করতেছেন, সেক্ষেত্রে 1 মিনিটের জন্য হুডটা চালু করছেন, সেক্ষেত্রে কিন্তু ইনভার্টারটা কাজ করে না।
হুম হুম
যখন আপনি রান্না শুরু করবেন, স্টার্টিং এর দিকে শুরু থেকে শেষ পর্যন্ত, মানে 2 ঘন্টা যদি মিনিমাম চালান, সেক্ষেত্রে ইনভার্টারটা কিন্তু কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, আপনাদেরকে এই ভাইয়ার কথাটা আমার অসম্ভব ভালো লাগছে। এই কথাটা আমি একটু আমার মতো করে বলতে চাই। যেমন আপনারা খেয়াল করে দেখবেন, অনেকে যখন এসি কিনতে চান, আপনাদেরকে কিন্তু তখন একটা প্রশ্ন করে যে আসলে আপনি কয় ঘন্টা ইউজ করতে চান।
ইউজ করে না, হ্যাঁ
যদি আপনি বলেন যে 1 ঘন্টা বা 2 ঘন্টা চালিয়ে রাখবো, তাহলে কিন্তু আপনাকে ইনভার্টার রেকমেন্ড করে না।
করে না।
তারা বলে আপনি যদি একটানা 6-7 ঘন্টা চালাবেন এরকম প্ল্যান করেন তাহলে, কারণ কি আপনি শর্ট টাইমের জন্য চালাবেন, মেশিনটা চালু হতে হতেও বারবার যদি চালান, ওইটা কিন্তু ইলেকট্রিসিটি বিল বেশি আসবে।
হ্যাঁ হ্যাঁ
বাট আপনারা একবার ইনভার্টারের পাওয়ার সেভিংয়ের কাজ তখনই যখন একবার সুইচ অন করবেন, লং টাইম চালাবেন, ও একটা ভালো ব্যাকআপ দিবে তখন আপনাকে, তখন ইলেকট্রিসিটিটা সেভ করবে।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্ট তাই।
বাট আমাদের মধ্যে অনেকে আছে আধা ঘন্টা পর পর এসিটা ছাড়ে 10-15 মিনিটের জন্য।
10 মিনিটের জন্য
আপনার নিজের এই ভুলের কারণে কিন্তু আপনার ইলেকট্রিসিটি বিলটা বেশি আসে।
বেশি আসতেছে,
সেক্ষেত্রে আপনি ইনভার্টার কিনলেও কিন্তু কোনো লাভ নাই।
লাভ নেই। হ্যাঁ এক্স্যাক্ট তাই, লং টাইম ইউজ করবেন।
আপনার ইনভার্টারের লাভ হচ্ছে আপনি লং টাইম। ভাইয়ার কথাটা আমার খুব ভালো লাগছে যে 10 মিনিটের জন্য বা 1 মিনিট 2 মিনিটের জন্য এটা চালাবেন, আপনার ইনভার্টার কোনো কাজ করবে না। বাট আপনি যখন 2 ঘন্টা 3 ঘন্টার জন্য কিচেন রুমে কাজ করছেন, তখন যখন এটা লং টাইম চালিয়ে রাখবেন, ওইটাই আপনার পাওয়ারটাকে সেভ করে দিবে।
হ্যাঁ কাজ করবে, হ্যাঁ এক্স্যাক্ট।
ওই 2-3 ঘন্টার ইলেকট্রিসিটিটা ওই পরিমাণ আসবে না।
এখানে কিন্তু আরো কয়েকটা জিনিস আমরা দেখাতে চাই, গ্যারান্টি ওয়ারেন্টি যে বিষয়টা আছে।
প্লিজ ভাইয়া,
এখন প্রোডাক্ট কিনতে গেলে অনেকে এই জিনিসটা সবচেয়ে বেশি টেনশনে থাকে যে আমি প্রোডাক্টের এক্সপায়ার পার্টসগুলা বা গ্যারান্টি ওয়ারেন্টি কি প্রপারলি পাবো কিনা।
কতদিন আসলে সার্ভিসটা পাবো?
এটা হচ্ছে 10 বছরের মোটর গ্যারান্টি। আমি একটু মোটরটা দেখাই দিই খুলে। এই যে মেইন যে মোটরটা আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে এসি মোটর।
হ্যাঁ অবশ্যই ভাইয়া। ডাবল মোটর আছে।
হ্যাঁ, আপনার আমাদের এখানে যে মোটরগুলো ইউজ করা হয়েছে, প্র্যাকটিক্যালি আপনি হাত দিয়ে না ধরলে বুঝতে পারবেন না।
আচ্ছা আচ্ছা,
আসলে ভিডিওতে অনেক কিছু বোঝানো সম্ভব হয় না,
হ্যাঁ আসলে কাছে, তারপরও না আমরা চেষ্টা করি আসলে যতটুকু সম্ভব।
যতটুকু সম্ভব হয়।
এটাকে ভাইয়ারা বলে double blower motor, double blower motor.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এই দুটো মোটর দিয়ে আপনার ৫,৫০০ RPM এ ঘুরবে, অর্থাৎ প্রতি মিনিটে ৫,৫০০ বার ঘুরবে, রান করবে, দুটো মিলে ৫,৫০০ বার রান করবে।
প্রতি মিনিটে ৫,৫০০ বার। হ্যাঁ হ্যাঁ,
এবং এটার সাকশন পাওয়ার, অর্থাৎ এটা বাতাস টেনে বাইরে বের করার পাওয়ারটা হচ্ছে ৪,৫০০, মানে অনেক।
আর নয়েজ লেভেল তো অনেক কম, আমরা বলেই দিয়েছি।
আর এইটার মধ্যে একটু দেখা দেয়, যেমন আমরা নর্মালি যে কিচেন হুডগুলো দেখি, আপনি কিন্তু তিনটা স্পিড মোড পাবেন, লো, মিডিয়াম, হাই।
জি হুম হুম হ্যাঁ,
আর এইটার মধ্যে খেয়াল করলে আপনি দেখবেন, আমি একটু দেখাই এখানে অপারেটিং করে, এটা হচ্ছে লো স্পিড, হ্যাঁ, মিডিয়াম স্পিড, এটা হাই স্পিড।
দেখান প্লিজ ভাইয়া। আরো এক্সট্রা কিছু?
তারপরে কিন্তু আরো একটা স্পিড মোড আছে টার্বো।
টার্বো, ওরে এটা সুপার ফাস্ট
এই টার্বোটা যখন আপনি দিবেন, হ্যাঁ, এই টার্বোটা যখন আপনি দিবেন তখন মূলত কাজ করবে হচ্ছে আপনি যখন শুকনো মরিচ, শুটকি এই টাইপের, হ্যাঁ, ভাজাভাজি যখন করবেন, ফ্রাই যখন করবেন, তখন কিন্তু এই টার্বো স্পিডটা দিলে আপনি কিচেনে রান্না করতেছেন, আপনার কিচেনের বাইরে কেউ স্মেল পাবেন না, কিচ্ছু না, আসবে না, আসবে না, সব ইনস্ট্যান্ট টেনে বাইরে বাইরে বের করে দিবে একবার সবকিছু।
স্পাইসি, হ্যাঁ তেলের কাজ। মানে আপনার হাঁচি কাশি বা গন্ধ এটা কিচেনের মধ্যে ঘুরবে না। ওকে ফাইন। সো একটা এক্সট্রা ফিচার অ্যাড হচ্ছে, সেটা হচ্ছে turbo function.
Turbo function. আর এখানে আপনি সময়টাও দেখতে পারবেন, যদি আপনার একবার টোটালি পাওয়ার কাট না হয়, এখানে কিন্তু সময়টা আপনি দেখতে পারবেন।
ফাইন। কত মিনিট এটা রান করছে সেটা?
সেটা তো থাকবেই, তাছাড়াও এটা সময়টা আপনি ঘড়ির সময় যেটা আছে ওইটা আপনি দেখতে পাবেন।
ও আচ্ছা, টাইমিং।
হ্যাঁ
আচ্ছা, এটার সুইচ অন থাকলে টাইমিংটা শো করবে কয়টা বাজে কি।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা কিন্তু এবার বাফল ট্রেগুলো দেখাই দিই একটু। বাফল ট্রেগুলো কিন্তু দেখবেন সম্পূর্ণ নন স্টিকের।
হ্যাঁ,
আপনি নন স্টিকের সুবিধা কি পাচ্ছেন, আগে যেগুলো এসএসের হয়তো নর্মালি আপনি ক্লিন করতে পারতেন না, ওটা গরম পানি করে ডিটারজেন্ট লিকুইডে ভিজিয়ে রেখে তারপরে ওয়াশ করতে হতো।
ভিজায় রাখতে হতো। হ্যাঁ হ্যাঁ
আর এইগুলো কিন্তু আপনি টিস্যু দিয়ে ডলা দিলে একবার পরিষ্কার হয়ে যাবে, কারণ নন স্টিক করা,
হ্যাঁ হ্যাঁ, মানে এটার মধ্যে তেলটা লাগলেও তেলটা এটার মধ্যে আটকে ধরবে কম।
সহজে ক্লিন করা যায়। আর
ওকে, আর এটার মধ্যে ইয়া ট্রে আছে তো, অয়েল কালেক্টিং ট্রেটা লং।
হ্যাঁ হ্যাঁ, অয়েল কালেক্টিং ট্রেটা আছে, আমি দেখাই দিচ্ছি এক এক করে সব। যেমন এইটার মধ্যে আপনি ফাংশন পাবেন হচ্ছে টোটাল তিনটা অপারেটিং সিস্টেম।
ওকে,
একটা হচ্ছে আপনার ভয়েস কন্ট্রোল, একটা হচ্ছে টাচ, আর একটা হচ্ছে মোশন সেন্সর।
ভয়েস, হ্যাঁ
তো আপনি কিন্তু অটো ক্লিন যেটা আমরা বলতে চাচ্ছিলাম, অটো ক্লিনটা কিন্তু একদমই ইজি এটার ক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, কয় মিনিটে?
হ্যালো BlackBerry, অটো ক্লিন, এই যে দেখেন এখানে, হ্যাঁ অটো ক্লিন 15 মিনিটের জন্য নিয়ে নিছে।
15 মিনিটস। হ্যাঁ
এখন এটা অটোমেটিকলি ভিতর থেকে পুরো মোটর পাতা যা আছে বডিটা টোটালি গরম করবে, গরম করে দেন ভিতর থেকে তেল চুপে যা আছে, হ্যাঁ সব লিকুইড করে কিন্তু এই যে হিট ক্লিন করে এই যে এখান দিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হিট ক্লিন বলেন আপনারা,
দুইটা কিন্তু ওয়েস্ট লাইন দেখা যাচ্ছে, এই ওয়েস্ট লাইন দিয়ে এই হচ্ছে অয়েল ট্রেটা এটার মধ্যে নিয়ে আসবে।
পাইপের মধ্যে দেন। ওকে।
এটাও কিন্তু সম্পূর্ণ নন স্টিক করা, আপনি দেন এটা ক্লিয়ার করে দিলে কিন্তু পুরো হুডটা হচ্ছে একবারে ক্লিন থাকবে আপনার।
আর তারপরও যদি আমার কোনো অডিয়েন্সদের মনে হয় যে না, বছরে একবার আপনারা একেবারে লোক ডেকে ডিপ ক্লিন সার্ভিসটা নিবেন, সেক্ষেত্রে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
তাদের দক্ষ টেকনিশিয়ান আছে, তারা খুব ভালো মানের মেডিসিন আর যে যেভাবে আপনার হুডটা ভালোভাবে করে ক্লিন করা যায় সেটার জন্য তারা দক্ষ আছে, সেই সেবাও আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
ঠিক সার্ভিসটা, হ্যাঁ ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
অবশ্যই সেটার জন্য সার্ভিস চার্জ পে করতে হবে।
হ্যাঁ এইগুলোর সাথে অ্যাক্সেসরিজ যা যা পাবেন একটু দেখাই দিই এখান থেকে শর্ট।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই।
যেমন অ্যাক্সেসরিজের ক্ষেত্রে আপনি ক্লাম্প থেকে শুরু করে নাট স্ক্রু একবারে এ থেকে জেড পর্যন্ত, পাশাপাশি কিন্তু পাইপটাও আপনারা ফ্রি পাচ্ছেন।
স্ক্রু সব,
আর এই হুডের সাথে কিন্তু পাবেন হচ্ছে আপনারা ব্ল্যাক কালার পাইপ, একটু দেখাই দিই।
ও ম্যাচিং ম্যাচিং।
পাইপটা হচ্ছে ব্ল্যাক কালার। হ্যাঁ এখানে ব্ল্যাক কালারতে, হ্যাঁ এখানে কিন্তু দুইটা লেয়ার ব্যবহার করেছে, দেখেন ভিতরে কিন্তু ফয়েল আর উপর হচ্ছে সিলিকন।
আগে কিন্তু একটা সিলভার ফয়েল পাইপটাই বোথ সাইড ছিল। হ্যাঁ, একটা সিলভার ফয়েল আর বাইরে, হ্যাঁ
এটা দেওয়ার সুবিধা হচ্ছে আপনি অনেক সময় পাইপে দেখবেন ধুলো বালি পড়ে, যাতে ওয়াশটা আপনি ইজিলি করতে পারেন, এই জন্য হচ্ছে সিলিকন দেওয়া। এটা 5 ফিট পরিমাণে থাকে, আপনি একটা এই হুডের সাথে একটা পাইপ ফ্রি পাবেন, প্রত্যেকটা হুডের সাথে একটা করে পাইপ ফ্রি পাবেন।
আচ্ছা। আর কারো যদি প্লেসটা মানে হয় না যে অনেক দূর ই করতে হয়, পাইপ এক্সট্রা লাগে, সেটা ভাইয়াদের কাছ থেকে এক্সট্রা কিনে নিতে পারবেন।
হ্যাঁ, ডিস্টেন্সটা একটু দূরে, এখান থেকে কালেক্ট করতে পারবে। তো আমরা যেটা দেখাইলাম ফার্স্টে, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোল সহ, গ্যাস Sensor সহ।
আচ্ছা, 3 in 1।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওভারঅল স্মার্ট যেটা আছে, আমরা বলি স্মার্ট এআই টেকনোলজি, সবকিছু কিন্তু এটার মধ্যে দেওয়া আছে।
হুম হুম বর্তমান সময়ের সর্বোচ্চ স্মার্ট,
হ্যাঁ, তো এইটার সেম সবকিছুই কিন্তু কনফিগারেশন সেম পাচ্ছেন এটার মধ্যে, শুধু ভয়েসটা পাচ্ছেন আর গ্যাস সেন্সরটা পাচ্ছেন না।
সেম, শুধু একটা ফাংশন কম।
অনেকে চায় এরকম, হ্যাঁ, অনেক হচ্ছে চায় যে ভাইয়া আমার এত আসলে ফাংশন প্রয়োজন নয়, আমার বাসায় বুয়া আছে, বুয়ারা তো এত কিছু অপারেটিং করতে পারবে না, তাদের জন্য শুধু টাচটা আর মোশন সেন্সরটাই যথেষ্ট।
ও আচ্ছা, তার মানে দুইটা ফাংশন কম পাচ্ছে। হ্যাঁ, হুম,
তো সেই জন্য হচ্ছে এইটা হচ্ছে সেম ভেরিয়েন্টের, শুধু আপনার ভয়েসটা হচ্ছে গ্যাস সেন্সরটা ছাড়া বাকি সব আরপিএম সেকশন বাকি সব কিছুই সেম, ডিসপ্লে বলবেন, বডি টেক্সচার বলবেন, বাফল ট্রে, মোটর সব কিছুই কিন্তু সেম।
মানে ওই দুইটা জিনিস এটার মধ্যে কম আছে, আর সব কিছু একুরেট আছে।
হ্যাঁ হ্যাঁ, আর গ্যারান্টি ওয়ারেন্টির কথা যেটা বলছিলাম যে 10 বছর গ্যারান্টি পাবেন মোটরের ক্ষেত্রে, এটা কিন্তু একবার সিল আছে BlackBerry থেকে, BlackBerry 10 years motor guarantee, 5 years service warranty.
হুম, হ্যাঁ, ওকে,
আর ঠিক এই জিনিসটাই হচ্ছে আপনি BlackBerry ওয়েবসাইটে যখন ঢুকবেন, ওদের কিন্তু ওয়েবসাইটে ঢুকার পরে প্রত্যেকটা প্রোডাক্টের একবারে ক্যাটাগরি যে থাকবে, যে ডিসক্রিপশন কি কি আছে প্রোডাক্টের মধ্যে, একবার নিচে গেলে দেখতে পাবেন।
হ্যাঁ, হুম,
আমি ঠিক যেভাবে বলছি এইভাবে হচ্ছে গ্যারান্টি ওয়ারেন্টিটা লেখা আছে।
পেয়ে যাবেন। ওকে, সো ভাইয়া এখন প্রাইজিং এ যদি আসি আমরা, যেটার মধ্যে ফাংশন দুটো কম আছে, smoke sensor and voice control, এই দুটো ফাংশন যেটাতে কম আছে, 30 বাই কত বললেন?
আর প্রাইজের বিষয় আসলে আমাদের এখানে হুম হুম হুম
30, 30।
এটা হচ্ছে 30, দুইটাই 30 ইঞ্চি সাইজের কিচেন হুড।
আচ্ছা, তাও 30 ইঞ্চি সাইজের কিচেন হুড, যেটায় ভয়েস সেন্সর এবং স্মোক সেন্সর নেই, এই দুটো ফাংশন কম, এটার দাম কত?
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের যে প্রাইসটা দেওয়া আছে ওয়েবসাইট আসলে ঘুরলে আপনি অনেক প্রাইস পাবেন, তো সেক্ষেত্রে আমরা ওই রকম প্রাইসও দিচ্ছি না।
আমরা আপনার কাছে জানতে চাচ্ছি ভাই, ওয়েবসাইট থেকে কিনছি না।
আমাদের এখানে আসলে হ্যাঁ, ওয়েবসাইটে হিসাব করলে আমাদের এখানে প্রাইস আরো কম পাবেন।
হ্যাঁ,
তো এটার 32,500 টাকা হচ্ছে ওয়েবসাইটের প্রাইস দেওয়া আছে।
আচ্ছা, বাট আমরা এই মুহূর্তে আপনাদের সব থেকে কিনলে পাচ্ছি ফ্রেন্ডস কোকারিতে
হ্যাঁ, আমাদের কাছ থেকে পারচেস করলে পারলে মানে আমাদের কাছ থেকে পারচেস করলে 4,000 টাকা ডিসকাউন্ট পাবেন, অনলি মাত্র হচ্ছে 28,500 টাকা।
28,500 টাকায় হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, BlackBerry জার্মানির একবারে ইনভার্টার টেকনোলজি সহ ভয়েস ছাড়াটা।
আচ্ছা, ভয়েস ছাড়াটা। আর এখন ভয়েস অ্যান্ড স্মোক সেন্সর সহটা 30 ইঞ্চি।
হ্যাঁ, আর ভয়েস আর স্মোক সেন্সর সহ যেটা আছে ওইটা হচ্ছে অনলি মাত্র 32,500 টাকা।
হুম,
এটা কিন্তু 38,000 টাকা প্রাইস দেওয়া আছে ওয়েবসাইটে।
আচ্ছা, এটা পাচ্ছি মাত্র 32,500।
তো আমরা আসলে হ্যাঁ, তো আমরা প্রাইস কমায় রাখতেছি। এখন আমরা একটু লাস্টে এই জিনিসটা দেখাই দিই। অনেকে হচ্ছে বলে যে ভাইয়া অন্যান্য জায়গায় দেখবেন যে কিচেন হুডের মধ্যে সেকশন আরপিএমটা দেখানোর জন্য বোর্ড ধরায় দেয়, এইটা সেটা, আসলে অনেক কিছুই করে।
হুম, হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা এটাতেও পারবো তো।
এখন তার থেকে বড় কিছু আমরা এটার মধ্যে ধরা রাখতে পারবো।
আচ্ছা, ওইটা হচ্ছে আমরা শুধু জাস্ট একটু দূর থেকে আপনারা যেন বুঝতে পারেন সেটার জন্য আমরা অনেক সময় অনেক কিছু দেখাই।
আসলে এগুলো দেখানোর প্রয়োজন নাই, কারণ কাস্টমার যারা আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো আমরা কিন্তু এই হুডটা রান করে তেমন একটা দেখাই নাই, বাকি ডিটেলসগুলো আমরা সব বলে দিছি।
হ্যাঁ, জি,
তো যারা যারা হচ্ছে পারচেস করতে চান আমাদের শপে আসতে পারেন প্র্যাকটিক্যালি প্রোডাক্টগুলো আমাদের দেখার জন্য।
হুম
আর আমাদের যে অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market city complex Biswas builders, ground ফ্লোরে। আপু যেটা প্রথমেই বলে দিছিলেন, গেট দিয়ে ঢুকতে হাতের বাম পাশে 116 117 নম্বর শপ।
হুম, বাম পাশের প্রথম দোকান। জি।
আর যারা হচ্ছে ঢাকার মধ্যে অথবা ঢাকার বাইরে থেকে অথবা প্রবাস থেকে যারা দেখছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই সামথিং একটা বুকিং মানি দিয়ে দিলে কিন্তু আমরা একবার বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট পৌঁছে দিব ইনশাআল্লাহ।
আর ভাইয়াদের এখানে কিন্তু শুধু কিচেন হুড স্লিম ভেরিয়েন্টটা না, আপনারা কিন্তু BlackBerry A to Z variant, সেটা কার্ভ ডিজাইন হতে পারে, সেটা স্লিম ডিজাইন হতে পারে, সেটা টি শেপ হতে পারে, সো সব ধরনের ডিজাইনের পাশাপাশি অন্য আদার্স ব্র্যান্ডের কিচেন হুডও পাবেন, পেয়ে যাবেন লাক্সারি সব কিচেন কেবিনেট স্টাইল চুলা, যেগুলো হচ্ছে গিয়ে আপনার স্মোক সেন্সর বা সেফটি সেন্সর সহ পেয়ে যাবেন বিভিন্ন ধরনের কিচেন সিঙ্ক।
হ্যাঁ
এর পাশাপাশি ভাইয়াদের কিন্তু কিচেন অ্যাক্সেসরিজ রিলেটেডও একটা শপ আছে, আমরা নেক্সটে সেটার আপডেট দিব।
হ্যাঁ হ্যাঁ।
সো কিচেন অ্যাক্সেসরিজেরও A to Z পাওয়া যায়। ধন্যবাদ হৃদয় ভাই সময় দেওয়ার জন্য। ভাইয়াকে সাথে করে আবারও দেখা হবে ফ্রেন্ডস কিচেন থেকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।